বজ্রপাত মানুষের জীবনে একটি খুবই বিপজ্জনক বিষয়। বর্ষাকালে আমাদের দেশে প্রায়ই বজ্রপাত হয়, আর এতে অনেকেই আহত হন বা প্রাণও হারান। তাই বজ্রপাতের সময় নিজেদের সুরক্ষিত রাখাটা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব বজ্রপাত কি, কেন আর কিভাবে হয় এবং এর থেকে বাঁচার জন্য আমাদের কি কি করা উচিত। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। প্রথমেই বলি, বজ্রপাত এক ধরনের নয়, মোটামুটি চার ধরনের বজ্রপাত রয়েছে, যাদের প্রধান বিষয়গুলো একই রকম। তাই একটি বিষয় আলোচনা করলেই বাকিগুলো সবগুলো বুঝতে সুবিধা হবে। ভিডিওর শেষের দিকে সবগুলো বিষয়ই বলা হয়েছে। সাধারণত আকাশে যখন ঝোড়ো মেঘ বা কিউমুলোনিম্বাস মেঘের সৃষ্টি হয়, তখন সেখানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে, কারণ মেঘগুলি ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে, প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত উপরে থাকতে পারে। মেঘের মধ্যে থাকা জলীয় বাষ্প বা বরফের কণা এবং ছোট শিলাখণ্ড কণাগুলি বায়ুপ্রবাহের কারণে নিজেদের মধ্যেই সংঘর্ষের ফলে চার্জ তৈরি করে। বরফের ছোট কণাগুলো বড় বড় কণার সাথে ধাক্কা খায়, তখন ইলেকট্রন স্থানান্তরিত হয়। ছোট কণাগুলো সাধারণত ধনাত্মক চার্জ এবং বড় কণাগুলো সাধারণত ঋণাত্মক চার্জ লাভ করে। ধনাত্মক চার্জযুক্ত কণাগুলো হালকা হওয়ায় মেঘের উপরের দিকে এবং ঋণাত্মক চার্জযুক্ত কণাগুলো অপেক্ষাকৃত ভারী হওয়ায় মেঘের নিচের দিকে জমা হতে থাকে। এর ফলে মেঘের উপরের অংশে ধনাত্মক এবং নিচের অংশে ঋণাত্মক চার্জের আধিক্য দেখা যায়। ঋণাত্মক চার্জযুক্ত মেঘের নিচের অংশে ভূপৃষ্ঠের কাছাকাছি এলে পৃথিবীর উপরিভাগে অর্থাৎ ভূপৃষ্ঠে একটি বিপরীত অর্থাৎ ধনাত্মক চার্জের আবেশ সৃষ্টি হয়। এই ঋণাত্মক চার্জ মাটি, গাছপালা, উঁচু ভবন ইত্যাদির উপর দিক থেকে আকৃষ্ট হয়ে মাটিতে আসতে চেষ্টা করে। যেহেতু ঋণাত্মক চার্জ সবসময় ধনাত্মক চার্জের দিকে অগ্রসর হয়, তাই মেঘের নিচের ঋণাত্মক চার্জ এবং ভূপৃষ্ঠের উপরের ধনাত্মক চার্জের মধ্যে একটি শক্তিশালী বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি হয়। কিন্তু এদের দুটির মধ্যে বাতাস একটি বাধা বা ইনসুলেটর হিসেবে কাজ করে, যা চার্জের প্রবাহকে বাধা দেয়, অর্থাৎ আকাশে সৃষ্ট বিদ্যুৎ বা ঋণাত্মক চার্জকে ভূপৃষ্ঠে আসতে দেয় না। কারণ আমরা জানি বিদ্যুৎ বা চার্জ কোনো ধাতব তারের মধ্য দিয়ে অথবা কোনো তরল পদার্থের মধ্য দিয়ে যেতে পারে, কিন্তু বায়ুর মধ্য দিয়ে যেতে পারে না। তবে মেঘ এবং পৃথিবীর মধ্যে বৈদ্যুতিক বিভব অর্থাৎ ইলেকট্রিক্যাল পোটেনশিয়াল ডিফারেন্স যখন খুব বেশি হয়, প্রায় দশ মিলিয়ন ভোল্ট পর্যন্ত, তখন বাতাসের বাধা দেওয়ার ক্ষমতা ভেঙে যায়। এর ফলে বাতাস আয়নিত হতে শুরু করে, অর্থাৎ বাতাসের অণুগুলো ইলেকট্রন হারিয়ে ধনাত্মক আয়নে এবং মুক্ত ইলেকট্রনে পরিণত হয়। এই আয়নিত বাতাস একটি পরিবাহী পথ তৈরি করে এবং মেঘে সৃষ্ট বিদ্যুৎ বা ঋণাত্মক চার্জ নিচের দিকে ধাপে ধাপে আঁকাবাঁকা পথে ভূপৃষ্ঠের ধনাত্মক চার্জের দিকে অগ্রসর হয় এবং দ্রুতগতিতে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। একেই আমরা বজ্রপাত বলি। এই সময় ভূপৃষ্ঠের উঁচু বস্তুগুলোকে সবচেয়ে কাছে পায় বলে মেঘের সেই উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ তাদের উপর পতিত হয়। তাই সাধারণত উঁচু স্থান যেমন তালগাছে বজ্রপাত বেশি হতে দেখা যায় এবং সচরাচর সবসময় আমরা শুনে থাকি যে বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য তালগাছ লাগাতে হবে, কারণ সেই বজ্রপাত তাহলে তালগাছে পড়ে যাবে।
বজ্রপাতের সময় বিদ্যুৎ প্রবাহ বাতাসের মধ্য দিয়ে যাওয়ার সময় বাতাসকে দ্রুত উত্তপ্ত করে। এর তাপমাত্রা তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চেয়েও অনেক গুণ বেশি। এই আলোকেই আমরা বজ্রপাতের আলো হিসেবে দেখতে পাই এবং তখন এই তীব্র তাপমাত্রা এক সেকেন্ডের শতভাগ কম সময়ের মধ্যে বাতাসকে প্রসারিত করে ফেলে। এই আকস্মিক প্রসারণ একটি শক্তিশালী শকওয়েভ তৈরি করে, যা আমরা মেঘের গর্জন বা বজ্রধ্বনি হিসেবে শুনতে পাই। এই একই ঘটনা আমরা বাজি ফোটানোর আওয়াজেও দেখতে পাই। তবে যাই হোক, আলোর গতি শব্দের চেয়ে অনেক বেশি হওয়ায় আমরা বিদ্যুৎ চমক আগে এবং বজ্রের শব্দ পরে শুনতে পাই। মোট চার ধরনের বজ্রপাতের মধ্যে এটি মানুষের জন্য সবচেয়ে ক্ষতিকর, কারণ এটি ভূপৃষ্ঠে পতিত হয়ে জানমালের ব্যাপক ক্ষতি সাধন করে। আরেক ধরনের বজ্রপাতও ক্ষতি করতে পারে, যেমন গ্রাউন্ড থেকে ক্লাউড বজ্রপাত। এটি ঘটে যখন মাটিতে থাকা ধনাত্মক চার্জগুলি মেঘের ঋণাত্মক চার্জে পৌঁছায়, অর্থাৎ আমাদের আলোচ্য বজ্রপাতের বিপরীতমুখী ঘটনা ঘটে। কারণ এর আগেই কিন্তু আমরা জেনেছি যে ঋণাত্মক চার্জগুলি ভূপৃষ্ঠের ধনাত্মক চার্জের দিকে আসে, অর্থাৎ আকাশ থেকে ভূপৃষ্ঠের দিকে আসে। কিন্তু এই ক্ষেত্রে ভূপৃষ্ঠের ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জের দিকে, অর্থাৎ আকাশের ঋণাত্মক চার্জের দিকে অগ্রসর হয়। বাকি ধরনের বজ্রপাতগুলো আমাদের তেমন কিছু ক্ষতি করে না। একটি মেঘের ঋণাত্মক চার্জ অন্য মেঘের ধনাত্মক চার্জে পৌঁছলে তখন আকাশের মধ্যেই মেঘ থেকে মেঘে বজ্রপাত হয়, যা ভূপৃষ্ঠে পতিত হয় না। আবার আরেকটি বজ্রপাত হলো ইন্ট্রাক্লাউড বজ্রপাত। এটি একটি মেঘের মধ্যেই ধনাত্মক ও ঋণাত্মক চার্জের মধ্যে ঘটে। যদিও বেশিরভাগ বজ্রপাতই আকাশের মধ্যেই ঘটে যায়, তারপরেও এই বজ্রপাতগুলি কিন্তু আমাদের জন্য খুবই বিপজ্জনক বিষয়। তবুও ভয় পাওয়া উচিত নয়। কিছু সহজ নিয়ম মেনে চললে আমরা নিজেদের রক্ষা করতে পারি। চলুন সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। খোলা জায়গায় এড়িয়ে চলুন। মাঠ, ছাদ বা অন্য কোনো খোলা জায়গায় থাকবেন না, কারণ একটু আগেই আলোচনা করেছি ভূপৃষ্ঠে ধনাত্মক চার্জ তৈরি হওয়ার যে কোনো স্থানে বজ্রপাত হতে পারে। তাই বিশেষ করে জলের সংস্পর্শে বা ভেজা স্থানে এড়িয়ে চলতে হবে, যেমন পুকুর, নদী বা যে কোনো জলাশয়, এমনকি বৃষ্টির জলও বিপজ্জনক হতে পারে, কারণ বাতাসে অতিরিক্ত জলের উপস্থিতি বজ্রপাতের সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাছাড়া ভেজা স্থানে থাকলে যদি কিছুটা দূরে কোথাও বজ্রপাত হয়, তাহলেও সেই জলের মধ্য দিয়ে বিদ্যুৎ স্পর্শ হতে পারেন, যা জীবনহানি করতে পারে। ধাতব জিনিস থেকে দূরে থাকতে হবে, কারণ ধাতব খুঁটি বা তারের বেড়া বিদ্যুৎ পরিবহন করতে পারে, তাই সেক্ষেত্রে বিদ্যুৎ স্পর্শ হয়েও মৃত্যু হতে পারেন। তাছাড়া ধাতব বস্তুতে বজ্রপাত হওয়ার সম্ভাবনা বেশি, তাই বজ্রপাতের সময় কোনো ধাতব বস্তুতে স্পর্শ করে থাকবেন না। গাছের নিচে আশ্রয় নেবেন না, কারণ গাছ ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে মাথা উঠিয়ে থাকে, তাই গাছের উপর বজ্রপাত হওয়ার সম্ভাবনা বেশি। তাছাড়া গাছ উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ পরিবহনও করতে পারে। এই জন্য আপনারা খুব বেশি করে তাল গাছ লাগাতে পারেন, কারণ তাল গাছ অনেক উঁচুতে ওঠে এবং বজ্রপাতকে টেনে নিয়ে আসতে পারে। যদি কোনো নিরাপদ আশ্রয় না পান, তাহলে মাটিতে হাঁটু মুড়ে কান বন্ধ করে নিচু হয়ে বসুন, যাতে দূরে কোথাও বজ্রপাত হলে অন্তত কান বেঁচে যায়।
যদি গাড়িতে থাকেন তাহলে গাড়ির দরজা জানলা বন্ধ করে ভেতরে থাকুন। গাড়ির ধাতব কাঠামো বিদ্যুৎ থেকে আপনাকে রক্ষা করতে পারে, তবে কোনো ধাতব কাঠামোতে স্পর্শ করবেন না। পারলে গাড়িটি কোনো পাকা ছাদের নিচে নিয়ে দাঁড়াতে পারেন। বজ্রপাতের সময় তারযুক্ত টেলিফোন ব্যবহার করবেন না, কারণ ল্যান্ডলাইন ফোনের কোনো পোস্টে বজ্রপাত হলে হাই ভোল্টেজ বিদ্যুৎ তারের মধ্য দিয়ে আপনার হাতের টেলিফোনেও চলে আসতে পারে, যা বিপজ্জনক হতে পারে।
বজ্রপাতের সময় যদি পাশাপাশি অনেক মানুষ থাকে তাহলে একে অপরের থেকে দূরে থাকবেন। এই সময় যদি আপনারা কোনো ইলেকট্রিক যন্ত্রপাতি ব্যবহার করেন তাহলে তার থেকে বিরত থাকুন।
মনে রাখবেন, সতর্কতা অবলম্বন করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। বজ্রঝড় আসার পূর্বাভাস পেলে আগে থেকেই নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রপাত বিষয়ে আমার আরেকটি ভিডিও রয়েছে, যেখানে বলা হয়েছে যে মোবাইল ফোন কি বজ্রপাতকে টেনে নিয়ে আসতে পারে, অথবা বজ্রপাতের সময় কি কোনো ইমার্জেন্সি ব্যাপারে আমরা মোবাইল ফোন ব্যবহার করতে পারি। সেই ভিডিও দেখলে আপনাদের এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং কোনো কুসংস্কারের মধ্যে আবদ্ধ থাকবেন না। তাই চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, অথবা আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব দরকারি ছিল। বজ্রপাতের সময় আপনারা সকলেই সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশনকে অন করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। আর আপনার মনে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, তার উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।